COWBOY বলেছে তো রাসূলকে, এটা নিয়ে একটু ইয়ে চলছে, সমালোচনা চলছে।
ও তো নিন্দা করে বলেছে, ও তো নিন্দা করে বলেছে, যারা রাসূলকে নিন্দা করে কিছু বলবে সে হত্যার যোগ্য। সরকারি ক্ষমতা থাকলে তাকে আটকে ফাঁসি দিয়ে।
মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, আল্লাহর নবীকে নিয়ে যে কটূক্তি করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে গালি দিবে, তার শাস্তি একটাই। সমস্ত ইমাম একমত, আল্লাহর নবীকে নিয়ে কটূক্তিকারীর শাস্তি ওয়াজিবুল কতল, তাকে হত্যা করা হবে, তার কল্লা থেকে গলাকে আলাদা করে দিতে হবে।
কাউ বয়টা একটা বিশেষ ইস্তেলাহ, এটা রাসূলের শানে যায় না। কাউ বয়দের চরিত্র নষ্ট থাকে। COWBOY ফিল্মগুলো যারা দেখেছেন তারা বুঝবেন এই শব্দ যায় না। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শব্দ রাসূলের জন্য ব্যবহার করেছেন কে? ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ ইয়া আইয়ুহান নবী ইয়া আইয়ুহার রাসূল। ইয়া মুহাম্মদ বলে আল্লাহ ডাকেন নাই, আল্লাহ ডেকেছেন ওমা মুহাম্মদ ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল। আর ডেকেছেন যখন বলেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও কামলিওয়ালা, ও কি কামলিওয়ালা।
COWBOY, COWBOY. আচ্ছা, এই শব্দটা তার মুখ দিয়ে আসলো কিভাবে? আর এই দেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি ছাত্ররা যারা কোরআন সুন্নাহর কথা বলো, তোমরা এটাকে নীরবে কিভাবে মেনে নিলা? আচ্ছা, আপনাদের কেমন লাগলো বাবা? আপনার যে নবী আমার জানের জান, যে নবী আমার প্রাণের প্রাণ, আমার নবীকে যে রাখাল বললো, কেমন লাগলো?
এই যে নতুন আরেকজন আসছে, মৌলানা মিজানুর রহমান আজহারী সাহেব। হায় হায় হায়, ওনার আলোচনায় মানুষ উপস্থিত হয়। শুনেন, কথা বলতে দেন। ওনার আলোচনায় মানুষ উপস্থিত হয়, বহু মানুষ জমা হয়, আমরা মানি বহু মানুষ জমা হয়, কিন্তু এই জমায়েতের মধ্যে যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের নীতি দর্শন আর নিয়মতান্ত্রিকতার মধ্যে ফতুয়া দিতেন আর লাইন মতো আলোচনা করতেন, আমরা তাকে বুকে ধারণ করে সাধুবাদ জানাতাম। কিন্তু চলমান সেই সিদ্ধান্ত হওয়া শরীয়তের অকাট্য প্রমাণিত বিষয়াদির ব্যাপারেও তিনি 1500 বছরের মুফতি সাহেবদের বিপরীত ফতুয়াবাজি করে অহরহ মানুষদেরকে বিভ্রান্ত করছে। এজন্য পরামর্শ দিব, অন্তত কথা বললে লিমিট রেখে কইেন, আনলিমিটেড কইেন না।
এখন তো একদল ইহুদিদের পার্সেস বক্তা পর্দা উঠিয়ে দেওয়ার চেষ্টা করছে, ঠিক কিনা বলে? এই বক্তা তো সেই কুলাঙ্গার বক্তা যাকে 8 মাস আগে আমি কুফুরির ফতুয়া দিয়েছি। এই কুলাঙ্গার বক্তাকে যখন আমি কুফুরির ফতুয়া দিয়েছিলাম, এই দেশের একদল মৌলবী আমার বিরোধিতায় কলম ধরেছে, শানিত বক্তব্য দিয়েছে, আমাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছে। আর সেসব মৌলবীরাও এই মৌলবীর বিরুদ্ধে কথা বলতে বাধ্য হচ্ছে, কারণ এই কুলাঙ্গার বক্তা বাংলাদেশের ইতিহাসে কোন আলেম এইরকম লাগামহীন বক্তব্য দেয় নাই, সে যেরকম লাগামহীন বক্তব্য দিচ্ছে, ঠিক কিনা বলেন?
আমার ভাইরা, আমার বুঝে আসে না যে কুলাঙ্গার বক্তা রাসূলুল্লাহ শানে সিক্স প্যাক শব্দ ব্যবহার করেছে, আমার আল্লাহ শানে আবেহালা শব্দ ব্যবহার করেছে, হযরত ওমরকে মদখোর বলেছে, হযরত আলীকে মাতাল বলেছে, আম্মা জান খাদিজাকে ইনটেক ছিল না, ভার্জিন ছিল না বলেছে, সেই কুলাঙ্গার বক্তা বাংলাদেশে কেমন করে বক্তব্য রাখতে পারে? সুন্নি জনতা মাঠে নেমে আসো, তাকে জুতা দিয়ে পিটায় আবার মালয়েশিয়া পাঠানো হবে।
আর যখন দেবেন্দ্ররা হরিশ্চন্দ্ররা বলে তখন হে আন্দোলন করতে নামবে। এই হরেশচন্দ্র আর হুজুর কোনো পার্থক্য নাই, দেবেন্দ্র আর এই মোল্লা কোনো পার্থক্য নাই। COWBOY বলা হয় দুষ্ট লোককে, খারাপ মানুষকে, মন্দ ব্যক্তিকে। বদনসিব সখী আজলি, মূর্খের ছেলে মূর্খ, ইংরেজি জানো না, COWBOY বলছো কেন? এটা যেই দলের লোক, তারা যদি মুসলমান হয়, তাদের যদি ইমান থাকে, তারা ওই দল থেকে তাকে বহিষ্কার করা দরকার। এই বক্তব্য রেখেছে মিজানুর রহমান আজহারি, নাউজুবিল্লাহ বলেন না। সে কাফের হয়েছে। যদি এই দেশে ইসলামী হুকুমত থাকতো তার কতলের ফয়সালা হতো।
ওই ইহুদিদের পরিভাষায় রায়না এটা একটা গালি। রায়না মানে আহমক, নাউজুবিল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা। এ মুমিনরা, তোমরা আমার নবীকে রায়না বলবা না, কিন্তু রায়না মানে হে নবী আমার দিকে দৃষ্টিপাত করুন। এই শব্দটার সুযোগ নিয়ে মুনাফিক চক্র রায়না ইহুদিদের পরিভাষায় একটা গালি, এটা দেওয়ার সুযোগ পেয়ে গেল। আর রাইনা একটু টেনে বললে হে আমাদের রাখাল, এই মুনাফিক চক্র ইহুদির বাচ্চা আমার নবীকে দুর্নাম করতেছে এটার সুযোগ নিয়ে। অতএব তোমরা আজ থেকে রায়না শব্দই বলবা না। শানে তুমি যে রাখাল বললা, কি সম্মান হলো না অসম্মান হলো? কথা বলছো না কেন? ইমান তোমার ক্যান্সেল, তোমার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আমি মুসলিম ভাই বোনদেরকে বলছি, কোরআনের ভালোবাসা তোমার কাছে আছে, ধন্যবাদ। হ্যাঁ, কিন্তু কোন মৌলবীর ওয়াজ শুনছ? তুমি গিয়েছিলে ইমান নিয়ে, এই সমস্ত কথা যদি মেনে আসো, তোমাকে আসতে হবে ইমান হারা হয়ে।
তো কোরআন যেখানে রাখাল বলতে মানা করছে, বাংলার মাটিতে কেউ যদি আমার রাসূলকে রাখাল বলে, খোদার কসম তার জিহ্বা ছিঁড়ে নেওয়া এটা আমাদের ইমানি দায়িত্ব।
দুনিয়ার জায়গায় আমার নবীর শানে বিন্দু পরিমাণ বিয়াদবি যদি করে, সে যেই হোক জুতা বানিয়ে ছেড়ে দেব।
মিজানুর রহমান আজহারি আমার নবীজিকে COWBOY বলার সাহস পেয়েছে। আমার ইমানি দায়িত্ব মনে করে আমি কথাটা বলতেছি, প্রত্যেকটা সুন্নি ওলামা একরামের দায়িত্ব এটা নিয়ে প্রতিবাদ করা, কারণ সে কাফের হয়ে গেছে যেহেতু নবীজিকে সে COWBOY বলেছে।
কারণ আমার নবীজির শানে মান ইস্তাখাফা বিজানাবিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহুয়া কাফিরুন ওয়া মালউনুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যারা নবীজিকে একেবারে হালকা পরিমাণ বেয়াদবি সুলভ কথা বলবে, হালকা, ভারী নয়, রাখাল এটা তো ভারী শব্দ, একেবারে হালকা। যেমন আমার নবীজির চুল মুবারক, এই চুল মুবারকের আরবি হচ্ছে শারুন। বলা হচ্ছে যদি নবীজির চুল মুবারককে, শারুনকে কেউ তসগির করে সোহাইব, ফাকাদ কাফারা, সে কুফরি করলো। তাহলে দেখেন, আমার নবীজির চুল মুবারককে যদি কেউ ছোট চুল বলে, তসগির শব্দ ব্যবহার করে, সেখানে কাফের হয়ে যাচ্ছে। আর সেই জায়গায় আমার নবীজিকে রাখাল এবং COWBOY বললে সে তো অবশ্যই কাফের হয়ে গেছে। আবার অনেক সময় নবীজির শানে বেয়াদবি করলে এমন মোরতাদ হয়ে যায়, তার তওবা কবুল হয় না, তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড।
রাই, COWBOY, রাখাল যারা বলে, আল্লাহ তাদেরকে কাফের বলেছেন। মোল্লায় হদ্দে না, হনে হইয়ে দে? ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম।
আজকে বাংলার জমিনে আমি সরল প্রাণ মুসলমানদেরকে, টেকনাফ হতে তেঁতুলিয়া, সব জায়গার মুসলমানদেরকে আমি বলে যাচ্ছি, আপনারা এর বক্তব্য শুনবেন না। এ জালেম কমবখত, এই ইহুদি নাসারার দালালি করে, নতুবা নবীজির শানে এরকম বেয়াদবি করতে পারে না। সে আরো বারবার বলেছে, একজনে কয়বার বলে, সে নবীজিকে সিক্স প্যাক বলে এক বেয়াদবি করছে। আবার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার শানে বেয়াদবি করছে, উনি ইনটেক ছিলেন না, ভার্জিন ছিলেন না। এইভাবে নবীজির বিবি আমাদের মার সাথে বেয়াদবি করছে, হযরতে মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলার শানে বেয়াদবি করছে। হ্যাঁ, এইভাবে আরো অনেক অনেক বেয়াদবি সে একবার নয়, বারবার করছে, ভবিষ্যতে করবে। কারণ পাত্রের ভিতর যা থাকে সেটাই তো বের হয়। হ্যাঁ, পাত্রের ভিতর যা থাকে সেটাই বের হবে। তার বক্তব্যের মধ্যে এগুলো বারবার ফুটে উঠবে, যেহেতু তার ভিতরে কুফরি আকীদা লুকিত আছে।
তুই ফহিন্নির ফুত, তোর কথায় আমার হাবিবের কি আসে যায়? আমার মায়ার নবী, নূরের নবী, রহমাতুল আলামিনের ব্যাপারে কোরআনুল কারিমে একটা নয়, দুইটা নয়, পাঁচটা নয়, 10টা নয়, কোরআনুল কারিমে 1400 জায়গায় আমার হাবিবের দাওয়াত রব্বুল আলামিন দিয়েছে। কয় জায়গায়? তা তোর মন্তব্যে আমার নূরের নবীর কি আসে যায়?